এবার কলিজার উপরের আবরণটা উঠেই নেব। এবার রান্না করার জন্য পিস করে নেব। সবগুলা কুইটে নিছি, এখন রান্না করবো। এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচা মরিচ। মশলাটা ভালোভাবে কষাই নিছি, এখন কলিজাটা দিয়ে দিই। দেশি গরুর কলিজা, সাথে লুচি, বৌমার প্রিয় খাবার রান্না করতে আসি আজকে আমি। কলিজাটা কষাই নিছি, এখন পরিমাণ মতো পানি দিয়ে এবার খরা দিয়ে ঢাইকা দেব। কলিজা বুনা হয়ে গেছে। বৌমা, তোমার পছন্দের খাওয়া।
জি।
বিসমিল্লাহ।